কি কি জিনিস নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে যাচ্ছি না গরু দেখাবো ভাই, গরু কিনুক আর না কিনুক।
একদম গরুর যে মেলা লাগাই দিয়েছেন ভাই,
মেলা ভাই, তিনটা গরু আছে, একই হাইট একই লম্বা, আর পার্সেন্টেজ দর্শকদের চিনাবো ভাই। পাকড়া পাইলেই মানুষ কেনার জন্য তাড়াহুড়া লাগা দেয়।
এগুলো মূলত কি গরু ভাই?
এটা পাকিস্তান ব্রিডের পাকড়া গরু ভাই। দেখেন সর্বপ্রথম পাকড়া গরু দেখতে হবে মাথাটা, মাথাটা ছোট আছে কিনা, কম্বল দেখতে হবে, চুট দেখতে হবে, নাভি দেখতে হবে।
জি জি, মাথাটা। জি জি জি, কোন দর্শক মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু একই রকম,
মানুষ মানে দেশির পেটাতে বাচ্চা হয় পাকড়া, ওইগুলা নিয়ে বলে কি আমি পাকড়া গরু কিনেছি, পাকড়া গরু কিনেছি, কিন্তু এই মানের এই কোয়ালিটির গরু আছে নাকি এটা দেখতে হবে দর্শকদের।
মানে নাভি, কম্বল, ঝুল, পা গুলা, মাথা, স্টেজ, বডি সব দিকে ঠিক থাকা লাগবে।
আল্লাহ রহমতের প্রত্যেকটা জিনিস দেখতে হবে, দেখার পরে যাচাই বাছাই করে কিনা লাগবে।
মাশাআল্লাহ, একটা একটা দেখা, এটা একটু এদিকে আগান আসে দর্শক, একটা একটা।
এটাই দর্শকদের দেখেন, এই দেখেন ভাই, এই গরুটাই আপনি দর্শকদের দেখান যে কি পরিমাণে দেখেন নাভি কম্বল ঝোল।
এটা হচ্ছে এক নাম্বার সেল দর্শক ধরি। এই বাচ্চার বয়স কেমন আছে?
এগুলা প্রত্যেকটা গরু 7 থেকে 7.5 মাস করে বয়স হবে ভাই। চাহনিটা দেখেন, গরুর চাহনিটা দেখেন খালি দর্শকদের, এই যে কি ঝুলে যে, এগুলা তো বাস্তবে ছাড়া বোঝা যাবে না ভাই।
গলা ঝুল কেমন এটা দেখেন।
7 মাসের গরু আর ইচ্ছে তার কত ভালো হইতে পারে ভাই।
জি মাশাআল্লাহ, এই 7 মাসে বোঝা যাচ্ছে এটা ভবিষ্যৎ প্ল্যান কেমন, কোয়ালিটি কেমন হতে পারে।
আল্লাহর রহমতে ভাই এগুলা কি ডিমান্ডের গরু হয়, যারা পালে, যারা এগুলার খামার করে তারাই বুঝতে পারবে ভাই।
ভাই দাম কত নেবেন বলেন ভাই?
ভাই দাম একবারে সীমিত, তিনটা করে একসাথে বিক্রি করবো, আলাদা আলাদা ভেঙে বিক্রি করার চিন্তা ভাবনা নাই। তিনটা কোনো দর্শক বন্ধু নিলে পারে 73,000 টাকা পার পিস রাখবো ভাই।
এটা হচ্ছে 73 প্যাকেজের এক নাম্বার।
এই পার্সেন্টেজের গরু 73,000 ভাই, হাট বাজার চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
10 জায়গায় যাচাই বাছাই এই গরুটা দর্শক দেখান, দেখান দর্শকদের কি গরু দেখান, দেখেন মানে চাহুনি দেখান, আরে দেখেন মাথাটা ছোট হওয়া লাগবে ভাই।
দুই নম্বর দর্শক দেখায়, দুই নম্বর দর্শক দেখান আমার দর্শক, এটা সেম কোয়ালিটি। মাশাআল্লাহ,
বাটি খরচ গরু পাকড়া হয়, মানুষ নিয়ে আসি কম দামে দেয়, ওইসব কম দামের গরু নিয়ে আমাদের ভবিষ্যৎ মানে খারাপ। কারণ আমার থেকে যদি একটা ভালো জিনিস নেয় ভবিষ্যতে বলবে যে না ইমাম সাহেবের থেকে ভালো জিনিস একটা নিয়েছিলাম।
জি ভালো জিনিস, ভালো কাজ হয়েছে বা ভালো ফল পাইছে।
জি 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 জি, এটাই ভাই।
মাশাআল্লাহ, তো তিনটা একটু সুরাসুরি করা দেখে সুস্থ সবল আছে নাকি?
দেখার সুস্থ সবল ছাড়া তো গরু বিক্রি করি না ভাই। যা
মাশাআল্লাহ, একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
সুস্থ সবল হাঁটা টাটা সব দেখা দেন দর্শকদের, একবারে ন্যাচারাল।
একদম ন্যাচারাল ভাবে যেভাবে থাকে গরু।
আমার গরু অত জুম করার দরকার নয়, স্বাভাবিকভাবে দেখান ইনশাল্লাহ, গরু দেখলে বুঝতে পারবে।
দর্শক দেখলে বুঝতে পারে কেমন কি কোয়ালিটি, কেমন কি জাতমান।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই তিনটা করে আমার কোনো আগ্রহ এক দিলে প্রতি পিস গরুর দাম কত বললেন?
73,000 টাকা পার পিস পড়বে।
পার পিস, প্রতি পিস গরুর দাম 73,000 টাকা করে তিনটা একসাথে নিলে।
জি জি, একসাথে নিতে হবে।
আর কেউ যদি একটা দুটা সিঙ্গেল সিঙ্গেল নেয়,
একটা দুটা সিঙ্গেল নিলে এটা দামের ভিন্নতা, যেমন এই গরুটার দাম অনেক বেশি পড়বে, ওইটার দাম বেশি পড়বে।
জি জি, এক কথায় কম বেশি হবে দাম, দামে ভিন্নতা আসবে।
জি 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 ইনশাল্লাহ।
আর প্যাকেজ ধরে নিলে প্রতি পিস গরু মাত্র 73,000 টাকা করে, তিনটা তো ভাই একই রকম,
73,000 টাকা ভাই। 10 জায়গা যাচাই করে দেখবে এই পার্সেন্টেজের গরু। মাথা বড় বাটি করা চলবে না, একবার ছোট মাথা হওয়া লাগবে, নাভি থাকা লাগবে, তিনটারে কম্বল থাকা লাগবে ভাই।
জাত মান করে দর্শক বিবেচনা করে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তো আজকে তিনটা করে দেখাবেন।
জি ভাই আজকে তিনটাই দেখাবো, ভালো জিনিস তিনটাই দেখাবো ভাই।
আপনার ঠিকানা পয়সা বলে দিন।
আমার ঠিকানা, আমার নাম মাওলানা কারি আলামিন হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে চকনারিসা বাগবাড়িয়া। যে কোনো মানুষের বললে ইমাম সাহেবের খামার বললে দেখা দিতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে।
জি হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ, যে কোনো সময় নামাজের সময় বাদে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।